হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব tense কি। Tense নিয়ে tension করা একদম ছেড়ে দাও। Tense মানে হলো সময়। ইংরেজিতে tense ব্যবহার করে আমরা বুঝি কোনো কাজ কবে হচ্ছে, হয়েছিল বা হবে। সহজভাবে বললে বোঝা যায় tense বলতে বোঝায় কাজের সময়। টেন্সকে তিন ভাগে ভাগ করা যায়। present tense অর্থাৎ বর্তমানকাল, পাস্ট tense অর্থাৎ অতীতকাল, ফিউচার tense অর্থাৎ ভবিষ্যৎকাল। এই প্রতিটি টেন্সকেই আবার চার ভাগে ভাগ করা যায়। এক, সিম্পল বা ইনডিফিনিট tense অর্থাৎ সাধারণ কাল। দুই, কন্টিনিউয়াস tense অর্থাৎ চলমান কাল। তিন, পারফেক্ট tense অর্থাৎ পুরাঘটিত বা সম্পূর্ণ কাল। চার, পারফেক্ট কন্টিনিউয়াস tense বা পুরাঘটিত ঘটমান বা সম্পূর্ণ চলমান কাল।